নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর আজকে আমি সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম, আর দিয়ে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে একটু কাজ ছিল ওই জন্য, আর মা চলে গেছে মেয়েকে নিয়ে আসতে। আর মা গেছিলো মেয়েকে নিয়ে আসতে, আমি বাড়িতে এসে একটু কাজ বাজ করছিলাম, আর ওদিকে ওই মা আসছে। আর এদিকে বেলা হয়ে গেছে অনেক, মা মেয়েকে নিয়ে স্কুল থেকে, ওদের তো মর্নিংয়ের স্কুল, তা আমি ওই জন্য সকালবেলা দিয়ে চলে এসেছি। আর মা হাতে কি নিয়ে আসছে ওগুলো, ওগুলো কি কিনেছো?
আজ এসেছি, আসার পরে দেখি না একটা ঝুড়ি ব্যাপারি দাঁড়িয়ে আছে। তা আমি তো ঝুড়িটা জিজ্ঞাসা করলাম, আমি তো তুমি বিক্রি করবে? তা বলতেছে হ্যাঁ। তা আমার ঝুড়িটা খুব পছন্দ হয়েছে, তা আমি দুটো ঝুড়ি নিয়ে নিয়েছি।
তা একটা ছোটো একটা বড় তো মনে হচ্ছে,
হ্যাঁ, একটা ছোট নিয়েছি, একটা বড় নিয়েছি।
খুব সুন্দর লাগছে।
তা ঝুড়িটা খুব পছন্দ হয়েছে তাই নিয়েছি। নিয়ে আমি তো চলো যাই।
হ্যাঁ, আর ও কি কিনেছে আসার সময় সকালবেলা?
তা আজকে তো আবার ওরও খাবার কিনে দিয়েছি, ও খাবার কিনে নিয়েছে।
হ্যাঁ, কি খাবার খাচ্ছ দেখি? কুরকুর।
ও কুরকুরে খাচ্ছে।
তাই স্কুলে দিয়েছে তোমার কাছে তো, আজকে তো কার্ড নিয়ে গেলেই দিয়ে দেবে।
আর কার নিয়ে যায়নি, তা দুদিন তিন দিন যাচ্ছি তো ও এবার চিনে নিয়েছে। আজের আর কিছু জিজ্ঞাসা করেনি, দিয়ে দিয়েছে। কালকেরও জিজ্ঞাসা করছিল কাঠ কই, তা আমি বলছি কাঠ আনতে ভুলে গেছি। তা তা বলতেছে কি প্রমাণ আছে আমি তোমাকে দেবো? তা আমি বলছি রিমিকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ,
তা দিয়ে দিয়েছে, কিছু বলেনি আর।
কারণ রোজ দিন তো আমি নিয়ে আসতে মানে দিয়ে আসি নিয়ে আসি, ও ঠাকমা যায় না, চেনে না ওই জন্য। আর ওই জন্য পাঠিয়েছি হঠাৎ করে। কার্ড নিয়ে গেলে অসুবিধা হয় না, তাই জিজ্ঞাসা করলে আবার দিয়ে দেয়। তাই তো মা? তুমি কি বলেছো যে এটা আমার ঠাম্মা নিয়ে এসছে?
না, কিচ্ছু বলি।
এগুলো কিন্তু বেঁধে রাখতে হবে। না
হ্যাঁ, আমি ওই দড়ি দিয়ে সব বাঁধবো ভালো করে, না জম্পেশ করে না বেঁধে নিলে তো এ ঝুড়ি আবার বেশি দিন হবে না, খুলে যাবে।
না,
এইসব কানাগুলো খুব সুন্দর করে দড়িতে দড়িতে আমি সব চেপে খুব সুন্দর করে বেঁধে নেবো। বেঁধে নিলে এখন 1-2 বছর এখন কিচ্ছুই হবে না, খুব সুন্দর শক্ত হয়ে।
হ্যাঁ ওরা তো এমনি এগুলো বাঁধে না।
ওরা তো এমনি শুধু বুনে তো বিক্রি করে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে কিন্তু দুটো, একটা ছোট একটা বড়, মনে হয় এটা পাকা বাঁশ আর এটা কচি বাঁশ নাকি?
হ্যাঁ, এইটাটুকুনি বাঁশটা পাকা, এইটা কঞ্চির, ওই জন্য একটু লাল এই সাদা সাদা লাগতেছে। আর এইটা তো বাঁশ, ওই জন্য বাঁশটা খুব পাকা বাঁশের বলে হলুদ হলুদ লাগতেছে।
হ্যাঁ তা ভালো হয়েছে। এখন তোমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নাও। নো নো, তুমি চেঞ্জ করে নাও।
আমি চেঞ্জ করবো না।
না না ওরম বলে না, নাও চেঞ্জ করে নাও।
না, তা আজকের একাদশী, তা আজকের আমি আর তো ভাত টাত তো খাবো না, তাই এই সবজি নিয়ে এসেছি। এই সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। কি কি দিচ্ছি দেখুন।
সব রকম সবজি দেওয়া যায়, তাই একটু বিন, একটু পেঁপে, ফুলকপি, কুমড়ো, একটু আলু দিয়ে একটা নিরামিষ একটু তরকারি বানাবো। একাদশীতে কিছু খেতে নেই, একটু শুধু সবজি সিদ্ধ খেতে হয়। তাই আমি একটু সবজি একটু কাটতেছি, একটু সবজির তরকারি বানাবো।
আলুগুলো কেটে নিচ্ছ?
হ্যাঁ, আগে আলুগুলো কেটে নিই। আলুগুলো একটু রং আছে তো, ওই আলুগুলো একটু আলাদা করে কেটে নিই।
হ্যাঁ, ভিজিয়ে রাখো। আমাদের সকালবেলা রান্না হয়ে গেছে সবার জন্য, আর মা একা একাদশী করে, ওই জন্য একাদশীর জন্য আজকে একটু সবজি তরকারি বানিয়ে নেবে। আর আমাদের দুপুরবেলার খাওয়া তো সব সকালবেলা রান্না হয়ে গেছে, কারণ সবাই কাজে চলে গেছে। সকালে রান্না হয়ে গেছে, যে যার মতো খেয়ে টিফিন নিয়ে চলে গেছে। আর আমরা মেয়ে আর আমি খাবো, তার জন্য দুপুরবেলা আছে। আর মা এই একাদশীর জন্য খাবারটা বানিয়ে নিচ্ছে, আর আমি একটু ভিডিওটা ধরে আছি। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছি, এটা আজকেই কিনে এনেছে। ওই ঝুড়ি করে বললাম সবজিগুলো তুমি ধুয়ে নেবে।
আরে নতুন ঝুড়ি বলে নিয়েছি, না তো ঝুড়ি টুড়ি কিছু তো দেওয়া যায় না, সব তো ঠাকুর ঘরের জিনিস নিয়ে রান্না করতে হয়।
হ্যাঁ, ওই বঁটিটা ওর আমাদের ঠাকুর ঘরের বঁটি। আর এই থালা তোমরা গামলি টামলি যাই দেখছো বা এই কড়াইটা আছে, এগুলো সব নিরামিষ। মা প্রতি মাসে কিন্তু মাসে দুবার করে এই একাদশীতে এই নিরামিষ জিনিসগুলো দিয়েই রান্না টান্না করে।
আবার এগুলো ধুয়ে আবার আলাদা গুছিয়ে রেখে দিতে হয় ঠাকুর ঘরে। এগুলো আর আমাদের সবসময় বের করা হয় না।
আলু কাটা হয়ে গেছে, এবার পেঁপেটা কেটে নিচ্ছ?
হ্যাঁ, আলুগুলো কেটে নিয়েছি আর পেঁপেটা কাটতেছি। এইটা আবার ফুলকপি 35 টাকা করে দাম, কি ফুলকপি খাবে?
সবে সবে উঠেছে তো, নতুন তো সবজিগুলো।
নতুন আনাজ বাজারে 40-50 সব দাম।
সবজিগুলো তো সব নতুন উঠেছে, ওই জন্য এরকমই দাম নিচ্ছে। আবার কিছুদিন চলে গেলে আবার একটু দাম কমে যাবে।
কুমড়োটা খুব সুন্দর, কচি কুমড়ো, আবার একটু লালি হয়েছে, গাটা যেন সবুজ সবুজ লাগতেছে, কিন্তু আবার এসে কি সুন্দর লালি হয়েছে, কড়কড় করতেছে শাঁখা আলুর মতন। কুমড়োটা খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের গাছে কুমড়ো হয়েছিল, সেটাও খুব সুন্দর। ওগুলো নিজেদের গাছের কুমড়ো, তার এগুলো তো কিনে নিয়ে আসা। হুম।
তা তো আমার ফুলকপি কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, পেঁপে কাটা হয়ে গেছে, এবার কুমড়োগুলো কেটে নিয়েছি। এবারে একটু বিন কড়াই নিয়ে এসছে, বিন কড়াইগুলো একটু কেটে দেবো। যত রকমের সবজি দেবে তরকারি, নিরামিষ তরকারি তো পাঁচমেশালি তরকারি খুব সুন্দর হয়। আর দেবো না, একা খাবো, অত তরকারি অতিরিক্ত বেশি হয়ে যাবে, কিছু থাক, যা দিয়েছি হয়ে যাবে। তা আমি আনাজগুলো একটু ধুয়ে আনি।
আমার কাছে দাও, আমি ধুয়ে আনি, তুমি উনুনটা ধরিয়ে নাও।
না,
সবজিগুলো আমি ধুয়ে এনে দিয়েছি, আর মা এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছে।
উনুন ধরে উঠেছে, আমি এবারে কড়াটা বসিয়ে দিই। আমার কড়া তো গরম হয়ে গেছে, তা আমি একটু ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে রান্না করবে?
হ্যাঁ, এ কোনো রান্না করব। তরকারিতে কোনো কিছু দিতে নেই, তো শুধু সিদ্ধ করে খাওয়া। তাই একটু ঘি দিয়েই রান্না করব। তাই একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু জিরে আর একটু এই গোটা গরম মশলা দুই একটা একটু ফেলে দেবো, আর কিছু দেবো না। এতে হলুদ টলুদ কিছু খেতে নেই। পাতা, একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম।
এই শিমলি লবণ আমি এই ঢেলে রেখেছি, এই শিমলি লবণ একটু দিয়ে দিলাম।
হুম।
এই সবজিটা ভালো করে কষে নিয়েছি, কষা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে তো আমি কষে নিয়েছি, পুরো একটু লালি লালি হয়ে এসেছে। এবার আমি জল দিয়ে দিব।
হলুদ টলুদ লঙ্কার গুঁড়ো কিছুই তো দাওনি, পুরো জল দিয়েছে, সাদা হয়ে আছে।
এটা এরকমই সাদা সাদাই তরকারি হবে, নিরামিষ সিদ্ধ তো, এটা এরকমই সাদা সাদাই তরকারি হবে, কিন্তু ভালো লাগবে। কিন্তু সব কিছু দেওয়া আছে তো,
হ্যাঁ, নিরামিষ সবজি তরকারি খুব সুন্দর লাগে।
ওটা ওরকমই সাদা সাদাই তরকারি হয়। বামুন বৈষ্ণবরা এইসব ভট্টাচার্যরা সব তো এরকমই এইসব তরকারিগুলোই খায়। বৈষ্ণবদের বাড়ি গেলে এই একাদশীর দিনে এরকমই সিদ্ধ, ওদের বাড়ি কিছুই পাবে না। আমরা তবু একটু একটা দুটো ভুল যদি বা কিছু করে থাকি, তো ওদের কাছে কোনো ভুল হবে না।
এই সবজির মধ্যেও সাবু দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, ওরা সাবু দিয়েও রান্না করে। তা দু একটা এই গোটা গরম মশলা একটু কেটে নিয়েছি, একটু দেবো, কেন একটু এই সেন হওয়ার জন্য
উপরে দিয়ে দিচ্ছ?
একটু উপরে দিয়ে দিলাম। এ ফুটে উঠলি তো হয়ে যায়, ভালো করে তো কষে নিয়েছি, আর কিছু দিতে লাগবে না, এবারে ফুটে উঠলি হয়ে যাবে।
কি হচ্ছে? এরা কি সুন্দর খেলা করছে দেখো।
এবার সিদ্ধ হয়ে গেছে, এবার একটু আমি খুলে দিই, দেখি কেমন হয়েছে। শুধু ঝোল বাইনেছি না, সাদা সাদাই তরকারি, একটু ঝোল টাইপের করবো। কুমড়োটা আছে বলে লাল লাল মতন লাগছে,
হ্যাঁ।
কিন্তু আলু ঠিক সাদা। তো সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কুমড়ো তো সিদ্ধ হয়ে গেছে। না ফুটছে।
হয়ে গেছে, আর লাগবে না।
উনুনটা জ্বলে উঠেছে খুব জোরে।
তরকারি তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এক ডেকচি তরকারি হয়ে গেছে।
শুধু তো এই সবজির তরকারিটাই তো খেয়ে থাকবে আজকে সারাদিন।
দেখো যে কিছু দিইনি, কিন্তু কালারটাও ভালো লাগতেছে, যেন সব দিয়েছে।
কত সুন্দর লাগছে। নামিয়ে নিয়েছে, চলো ঘরে চলে যাও, ওখানে বসে খেয়ে নেবে।
রান্না করে নিয়ে এসেছি, এখন আমি বড্ড খিদে পেয়েছে, আমি এখন খেতে বসতেছি।
গরম পুরো ভাব উঠছে।
হ্যাঁ, খুব এক্ষুনি রান্না করেছি তো, বড্ড গরম।
আমি অনেকদিন এটা খেতাম।
তা আমি এখন খেতে বসেছি, খেয়ে নি, বড্ড খিদে পাচ্ছে, আর বসে থাকা যাচ্ছে না, আমি খেতে থাকি।
হ্যাঁ তুমি খেয়ে নাও। ছিলে
তুমি খেলা করতে গিয়েছিলে?
ওই দেখো মুখটা, ও খেলা করছিল, আর যেই দেখেছে সবজি তরকারি করেছে অমনি দৌড়ে এসে বসে পড়েছে ঠাম্মার পাশে, তাই তো?
ওরে বাবা, নোনা খাওয়ার আইটেম দেখো,
কেমন লেগেছে তোমার?
ও অসাধারণ হয়েছে, সত্যি বলছি, তরকারিটা খুব সুন্দর হয়েছে।
ও সবসময় অসাধারণ লাগে।
নোনো, নোনা তরকারিটা খুব ব্যাপক হয়েছে।
ওই দেখো নাচতেছে, দেখো ওই দেখো।
না খেতে থাকো।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ে সবাই বেঁচেছে, তুলে নিয়ে যাব যাব ভালোবেসেছি, শাকপাতি বেঁধে দেব দিতে এসেছে, হে গো সাথী, হে গো সাথী, হে গো সাথী, হে গো সাথী।
বাহ, খুব সুন্দর গান হয়েছে তো, নাচার সাথে সাথে গান করেছে।
নোনা নোনা গানটা ব্যাপক করেছে তো, তাহলে তুমি গানটা একটু গলা ছেড়ে করো দেখি, হেভি লাগবে। তাহলে তুমি এত সুন্দর গান জানো, এটা জোরে বল।
গলা ছাড়া আমি গলায় সুর দিতে পারবো না।
তুমি সুর দিতে পারবে না কেন? তাহলে কি গান শিখেছো? তাহলে তুমি একটু সুর দিয়ে গানটা গাও দেখি।
তাহলে একটা গান বলে এটা হয়ে গেছে।
হ্যাঁ আর একটা গান বলো দেখি শুনি।
একটা গান বলো দেখি।
এই মনে করে মনে করে এবার আমি গান করে একটা।
ও করো।
কাঁচা বাসি বন্ধু নিয়ে প্রেমের আছে বুকটা করে আহ উ দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কু।
তুমি ঠামার খাইয়ে দিয়েছো?
ও আমি খাচ্ছি আর ওর আর ভালো লাগছে না, এবারে ও নিজেরটা রেখে এবার ওর ঠাকমা খাওয়াবে, ওই জন্য ও চামচটা ধরেছে।
এটা তো কচি, এটা কচি কচি দিদুন।
কচি কি কচি দিন
ও কচি দিদুন খাইয়ে দিচ্ছে। একাদশী, আমি তো নিরামিষ তরকারি তো বানিয়ে নিয়ে এসেছি, রান্না তো করে নিয়েছি, এবারে এই তো খেতে বসেছি।
তোতা কোথায়? তোতা দেখবি।
খাওয়া সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সুস্থ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
বা নোনা একটু টাটা করে দাও।
টাটা।
তাহলে এখানেই শেষ করলাম ভিডিওটা।
হ্যাঁ।
হ্যাঁ।